আপনাদের অনেকেরই একটা কমন প্রশ্ন আছে যে আসলে ক্যাসিনো খেলে টাকা ইনকাম করা যায় কি না। এর সহজ উত্তর হলো একটাই, সেটা হলো অবশ্যই ক্যাসিনো খেলে টাকা ইনকাম করা যায়। যদি ক্যাসিনো খেলে টাকা ইনকাম করা নাই যেত তাহলে মানুষ বলতো না যে ক্যাসিনো মানেই টাকা আর টাকা মানে অনেক কিছু, ঠিক আছে। তবে হ্যাঁ, এই ক্যাসিনো থেকে টাকা ইনকাম করতে গেলে আপনাকে অনেক কাঠ করে পোড়াতেই হবে, না পোড়ালে কিন্তু এখান থেকে টাকা ইনকাম বা আয় করতে পারবেন না। যেমন আপনাকে অবশ্য অবশ্যই ক্যাসিনো খেলার জন্য রেজিস্ট্রেশন করতে হবে, আপনাকে টাকা ডিপোজিট করতে হবে এবং এই ক্যাসিনো যে খেলা আছে এগুলোর বিভিন্ন নিয়ম কানুন মেনে চলে আপনাকে অবশ্য অবশ্যই খেলতে হবে। এবং খেলার পর আপনার যদি টাকা ওখানে জমা হয়, জমা হওয়ার পর আবার বিভিন্ন নিয়মকানুন মানার পর তারপর ওখান থেকে আপনি টাকাটা উইথড্র বা তুলতে পারবেন, নতুবা কিন্তু পারবেন না। তবে এখানে টাকা জমা হওয়ার পরও একটা প্যাচ লেগে থাকে, সেটা কি দেখবেন যে অনেক সময় তারা এই ক্যাসিনো গেমটাকে কিন্তু বিভিন্নভাবে নিয়ন্ত্রণ করে এবং এমনভাবে তারা নিয়ন্ত্রণ করে যে আপনার বোঝার ক্ষমতা নাই যে আপনাকে তারা নিয়ন্ত্রণ করতেছে, এবং তারা কিন্তু প্লেয়ার বাই প্লেয়ার তারা কিন্তু এই ক্যাসিনো গেমটা নিয়ন্ত্রণ করে থাকে। তো এ সম্পর্কে আমার একাধিক ভিডিও চ্যানেলে দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারেন। তো এখন এই যে ক্যাসিনো গেমটা যারা নিয়ন্ত্রণ করতেছে, তা নিয়ন্ত্রণ করার ফলে তাদের উপর নির্ভর করতেছে এখন যে আপনি এখানে জিতবেন কি না। যদি আপনাকে তারা জিতে তাহলে আপনি জিতবেন এবং টাকাটা আপনি তুলবেন। কিন্তু আপনাকে তোলার ক্ষেত্রেও ভাববেন যে এখন আমি তুলবো কি না, 500 টাকা হয়েছে, 5000 টাকা হয়েছে, আমি এখন তুলবো কি না। আপনাকে লোভ ধরাবে, না এখন 5000 টাকা না 20,000 টাকায় তুলবো, এরকম লোভ ধরায় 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 ধরে এক পর্যায়ে আপনাকে দেখাবে যে আপনার অ্যাকাউন্টে ছিল 1 লাখ টাকা, কিন্তু আপনার ভুলে আপনি তুলতে পারেন না, কিন্তু আসলে না, তারাই আপনাকে টোপে ফেলে টেলে কিন্তু এই অবস্থাটাই নিয়ে আসছে। তো আপনি এভাব করেই এর প্রতি বিশ্বাসযোগ্যতা অর্জন করবেন। করার পর আপনি ভাববেন যে না ঠিকই তো খেলা যাবে এখানে, কারণ আমার তো দোষ নাই, তারা নিয়ন্ত্রণ করতেছে না, তারা তো আমার টাকা দিচ্ছে। তো আপনি খেলতে থাকবেন, খেলতেই থাকবেন। তো এভাব করে এভাব করে ওদের দয়া মায়ার উপর যদি ভুল করে আপনি যদি এই গেমটা বা খেলায় যদি জিতেনও, টাকাটা যখন উঠাবেন, উঠার পর দেখবেন যে এখন অনেক একটা ঝামেলা তৈরি হবে। সেটা কি, মানুষ বলবে বা মানুষকে যখন কথা বলবেন যে আমি এখান থেকে এত টাকা পাইছি, তখন বলবে এই টাকাটা তো হালাল না, এই টাকাটা তো হারাম, কারণ এই টাকায় তো কোনো কাজ করে খাইতে হচ্ছে না, এখানে তো একটা জাস্ট একটা কম্পিউটার নিয়ন্ত্রণ গেম থেকে নেওয়া হচ্ছে, এটা তো একটা হারাম একটা মাধ্যম। তো তখন আপনার মনে শঙ্কা জাগবে যে আমি একজন মুসলিম, একজন ধার্মিক ব্যক্তি হিসাবে আমি কি এই টাকাটা নিতে পারি কিনা এবং এই টাকা দিয়ে আমি বাড়ি গাড়ি বা খাইতে পারি কিছু কিনা। কিন্তু যখন দেখবেন না এটা তো হারাম ইনকাম, এখান থেকে তো এই সব কিছু করার কোনো সম্ভাবনা নাই এবং করলেও সেটা আল্লাহর কোনো দয়া মায়ায় পড়বে না। তো আল্লাহর উল্টা কী করবেন, আল্লাহ আপনাকে খারাপ চোখে দেখবে। তো তখন তো এটা আবার মানসিক সমস্যা তৈরি করবে, তাছাড়া তো ফ্যামিলিগত বা সামাজিক একটা খারাপ মনোভাব তৈরি হবেই। তো এখন এইসব জিনিস জানার পর যদি এখন আপনার মনে হয় যে না আমি এদের নিয়ন্ত্রণ করা আজ থাক, এই নিয়ন্ত্রণের বাইরে গিয়ে আমি আমার ট্যালেন্ট কাজে লাগিয়ে আমি জিতবো, কিন্তু আসলে যেটা সম্ভাবনা খুব কম। তারপর ইনকাম হালাল না হয়ে হারাম হচ্ছে হোক, সমস্যা নেই, আমি যে হারাম যে ইনকামটা আছে এটাই আমি খাবো, এটা নিয়ে আমি অনেক বাহাদুরি দেখাবো, আমি আমার জীবনটাকে অনেক এনজয় করব, মরার পর কী হবে হোক। এসব যদি আপনি ভাবেন তাহলে কিছু করার থাকবে না। আমি যা বুঝার তা বুঝাইলাম যে এখান থেকে আসলে ইনকাম করা পসিবল, বাট ইনকামটাকে পসিবল করতে হইলে অনেক সমস্যা আপনাকে পড়তে হবে এবং সেই সমস্যাগুলো ফেস করার পরে আপনি টাকাটা তুলতে পারবেন এবং সেটা সম্ভাবনা মাত্র 1 থেকে 2%। এবং তোলার পর যে টাকাটা আসবে সেই টাকাটা নিয়ে অনেক সমস্যা দেখা দিচ্ছে, যেটা আপনার পক্ষে বা সমাজের পক্ষে মেনে নেওয়া অনেক কঠিন। তাই এসব জানার পর এখন আপনি সিদ্ধান্ত নেন আপনি কী করবেন, আসলে কি ক্যাসিনো খেলে টাকা ইনকাম করবেন নাকি হালাল পন্থায় শুদ্ধভাবে আপনার জীবন জীবিকা নির্বাহ করবেন। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আবার দেখা হবে।